নমস্কার বন্ধুরা, sarkari chakrir khabor ইউটিউব চ্যানেলে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। তো বন্ধুরা, রাজ্যের জেলা আদালতে অষ্টম শ্রেণী এবং মাধ্যমিক পাশে কর্মী নিয়োগের একটি অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে বলা হয়েছে গ্রুপ বি, সি এবং ডি পদে নিয়োগ করা হচ্ছে। তো এখানে কোন কোন পদ অনুযায়ী কতগুলো করে ভ্যাকেন্সি রয়েছে এবং পদের নাম কি রয়েছে, শিক্ষাগত যোগ্যতা কি রয়েছে, আপনাদের বয়সসীমা কি লাগবে, বেতন কত টাকা করে দেওয়া হবে এবং কিভাবে আবেদন করবেন এবং আবেদনের লাস্ট ডেট কী রয়েছে, সমস্ত কিছু এ টু জেড আজকে জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে ভুলবেন না এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো এই হচ্ছে অফিসিয়াল নোটিশ। এই নোটিশের লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশানে দিয়ে রেখেছি, আপনারা সেখান থেকে নোটিশটি ডাউনলোড করতে পারবেন। দেখুন, এখানে বলা হয়েছে Office of the District Session Judge Kalimpong. তো কালিম্পং ডিস্ট্রিক্টের তরফ থেকে নোটিশটি প্রকাশিত হয়েছে এবং নোটিশটি প্রকাশ করা হয়েছে সতেরো তারিখ এপ্রিলের। তো দেখুন, এখানেতে আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে এবং অনলাইনে আবেদন করার লাস্ট ডেট বলে দিয়েছে সতেরো পাঁচ দু হাজার চব্বিশ তারিখ বিকেল পাঁচটার মধ্যে কিন্তু আপনাদেরকে অনলাইনে আবেদন করে ফেলতে হবে। এবং অনলাইন পোর্টাল দেখুন এখানেতে দিয়ে দিয়েছে লিঙ্ক, এই লিঙ্কে আপনারা ক্লিক করতে পারেন অথবা আমি ভিডিও ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে রেখেছি, সেখান থেকেও আপনারা আবেদন করতে পারেন। তো দেখুন, এখানেতে নেক্সট বলেছে পোস্ট। তো এখানে যে পোস্টে নিয়োগ করা হচ্ছে সেটা হচ্ছে গ্রুপ বি পদ, ইংলিশ স্টেনোগ্রাফার পদে নিয়োগ করা হচ্ছে। তো এই ইংলিশ স্টেনোগ্রাফার পদের জন্য আপনাদেরকে বেতন কত টাকা করে দেওয়া হবে না বত্রিশ হাজার একশো টাকা থেকে বেতন শুরু হবে আপ টু বিরাশি হাজার নশো টাকা পর্যন্ত। তো ইংলিশ স্টেনোগ্রাফারের জন্য এখানে টোটাল ভ্যাকেন্সি রয়েছে দুটো। তো নেক্সট দেখুন, এখানেতে গ্রুপ সি পদ, লোয়ার ডিভিশন ক্লার্ক পদ, যেখানেতে আপনাদেরকে বেতন দেওয়া হবে বাইশ হাজার সাতশো টাকা থেকে শুরু করে আপ টু আটান্ন হাজার পাঁচশো টাকা পর্যন্ত। এবং লোয়ার ডিভিশন ক্লার্কের ক্ষেত্রে শূন্য পদ রয়েছে কিন্তু তেরোটি। নেক্সট দেখুন, এখানেতে বলেছে প্রসেসর সার্ভার পদ, যেখানে হচ্ছে বলেছে যে সমন বিলিফ পদ, গ্রুপ সি পদ। এখানেতে আপনাদেরকে বেতন দেওয়া হবে এই পদের জন্য একুশ হাজার টাকা থেকে শুরু করে আপ টু চুয়ান্ন হাজার টাকা পর্যন্ত আপনাদের বেতন দেওয়া হবে। না এখানেতে টোটাল শূন্যপদ কটা রয়েছে না দুটো এখানে টোটাল শূন্যপদ রয়েছে। নেক্সট দেখুন, এখানে পোস্টের নাম বলে দিয়েছে গ্রুপ ডি পোস্ট, যেটা হচ্ছে অর্ডারলি, অফিস পিয়ন এইসব পদ। তো এই পদের জন্য আপনাদেরকে প্রতি মাসে বেতন দেওয়া হবে সতেরো হাজার টাকা থেকে শুরু করে আপ টু তেতাল্লিশ হাজার ছশো টাকা পর্যন্ত। এবং এর জন্যে দেখুন এই পিয়ন পদের জন্য শূন্য পদ রয়েছে কিন্তু সতেরোটি। নেক্সট দেখুন, এখানে নাইট গার্ড গ্রুপ ডি পদ, যেখানে আপনাদেরকে বেতন দেওয়া হবে প্রতি মাসে সতেরো হাজার টাকা থেকে শুরু করে আপ টু তেতাল্লিশ হাজার ছশো টাকা পর্যন্ত। তো এখানে দুটো শূন্য পদ রয়েছে নাইট গার্ডের ক্ষেত্রে। নেক্সট দেখুন, এখানে সুইপার কর্মবন্ধু গ্রুপ ডি পদ, যেখানে আপনাদেরকে প্রতি মাসে বেতন দেওয়া হবে সতেরো হাজার টাকা থেকে শুরু করে আপ টু তেতাল্লিশ হাজার ছশো টাকা পর্যন্ত। তো এখানেতে টোটাল শূন্যপদ হচ্ছে একটি। তো সব মিলিয়ে এখানে কিন্তু শূন্যপদ হচ্ছে সাঁইত্রিশটি শূন্যপদ রয়েছে।
তো দেখুন এখানেতে ক্যাটাগরি ওয়াইজ কিন্তু প্রত্যেকটা ডিপার্টমেন্টের বা প্রত্যেকটা পোস্টের জন্য আলাদা আলাদা ভ্যাকেন্সি করে দিয়েছে। জেনারেলরা দেখুন এখানেতে শুধুমাত্র লোয়ার ডিভিশন ক্লার্কের ক্ষেত্রে তিনটে ভ্যাকেন্সি রয়েছে, এছাড়া প্রসেস সার্ভারের ক্ষেত্রে একটি শূন্যপদ, এছাড়া পিয়ন এবং গ্রুপ ডি এর ক্ষেত্রে চারটে শূন্যপদ রয়েছে। নেক্সট দেখুন এখানে জেনারেল ইসির জন্য এখানে ইংলিশ স্টেনোগ্রাফারের একটি শূন্যপদ রয়েছে, লোয়ার ডিভিশন ক্লার্কের ক্ষেত্রে তিনটে শূন্যপদ রয়েছে, গ্রুপ ডির পিয়নের ক্ষেত্রে এখানে তিনটে শূন্যপদ রয়েছে এবং নাইট গার্ডের ক্ষেত্রে এখানে একটি শূন্যপদ রয়েছে। নেক্সট দেখুন এখানে ওবিসি এ ক্যাটাগরির জন্য রয়েছে এখানে লোয়ার ডিভিশনের ক্ষেত্রে একটি শূন্যপদ ফাঁকা রয়েছে, গ্রুপ ডি পিয়নের ক্ষেত্রে এখানে একটি শূন্যপদ ফাঁকা রয়েছে। নেক্সট দেখুন ওবিসি এ ইসির জন্য কিন্তু কোনো শূন্যপদ এখানে ফাঁকা নেই। নেক্সট দেখুন ওবিসি বি এর জন্য এখানে কি রয়েছে না লোয়ার ডিভিশনাল ক্লার্কের ক্ষেত্রে একটা শূন্যপদ আবেদন করতে পারবেন, গ্রুপ ডি পিয়নের ক্ষেত্রে এখানে একটা শূন্য পদে ওবিসি যারা আছে তারা আবেদন করতে পারবেন। এছাড়া ওবিসি বি ইসির জন্য দেখুন এখানে সে শুধুমাত্র লোয়ার ডিভিশন ক্লার্কের ক্ষেত্রেই কিন্তু একটা ভ্যাকেন্সি রয়েছে, এছাড়া পিয়নের ক্ষেত্রে একটা ভ্যাকেন্সি রয়েছে। নেক্সট এখানেতে এসি অর্থাৎ শিডিউল কাস্টের জন্য রয়েছে এখানে লোয়ার ডিভিশনের ক্ষেত্রে একটা ভ্যাকেন্সি রয়েছে এবং প্রসেস সার্ভারের ক্ষেত্রে একটি ভ্যাকেন্সি রয়েছে, গ্রুপ ডি পিয়নের ক্ষেত্রে একটি ভ্যাকেন্সি রয়েছে এবং কর্মবন্ধুর জন্য এখানে একটি ভ্যাকেন্সি রয়েছে। নেক্সট দেখুন এখানেতে বলা হয়েছে শিডিউল কাস্ট ইসির জন্য এখানে দেখুন লোয়ার ডিভিশন ক্লার্কের ক্ষেত্রে একটি শূন্য পদ রয়েছে, এছাড়া এখানেতে পিয়নের ক্ষেত্রে একটি শূন্য পদ রয়েছে। নেক্সট দেখুন এসসি এক্স ম্যান সার্ভিসম্যানের জন্য এখানেতে একটি শূন্য পদ রয়েছে ক্লার্কের ক্ষেত্রে, এছাড়া পিয়নের ক্ষেত্রে একটি শূন্য পদ রয়েছে। নেক্সট দেখুন এখানেতে এসটির জন্য ইংলিশ স্টেনোগ্রাফারের একটি শূন্য পদ রয়েছে, লোয়ার ডিভিশন ক্লার্কের ক্ষেত্রে একটি শূন্য পদ, এছাড়া গ্রুপ ডোর জন্য একটি শূন্য পদ, এছাড়া দেখুন নাইট গার্ডের জন্য একটি রয়েছে। তো সব মিলিয়ে দেখুন এখানেতে দুটো টোটাল, এখানেতে লোয়ার ডিভিশনে তেরোটি, এছাড়া প্রসেস সার্ভারের ক্ষেত্রে দুটো শূন্যপদ, এছাড়া গ্রুপ ডি পিয়নের ক্ষেত্রে এখানে সতেরোটা শূন্যপদ, এছাড়া নাইট গার্ডের জন্য এখানেতে দেখুন দুটো শূন্যপদ, এছাড়া কর্মবন্ধুর জন্য এখানে একটি মাত্র শূন্যপদ রয়েছে। এলিজিবিলিটি এজ অর্থাৎ আপনার বয়স কি লাগবে না, এখানেতে আঠেরো বছরের ওপরে আপনার বয়স হতে হবে এবং আপনাদের চল্লিশ বছরের মধ্যে কিন্তু বয়স হতে হবে এবং বয়সটা হিসাব করবে এক এক দু হাজার চব্বিশ তারিখ অনুযায়ী, সেটা হচ্ছে গ্রুপ সি এবং গ্রুপ ডি পোস্টের ক্ষেত্রে। এছাড়া দেখুন ইংলিশ স্টেনোগ্রাফারের ক্ষেত্রে কিন্তু আপনার বয়স হতে হবে উনচল্লিশ বছরের মধ্যে এবং বয়সটা হিসাব করা হবে এক এক দু হাজার চব্বিশ তারিখ অনুযায়ী। এছাড়া যারা এসসি এসটি ক্যাটাগরির আছে তারাও পাঁচ বছরের ছাড় পাচ্ছেন এবং যারা ওবিসি ক্যাটাগরি আছে তারা তিন বছরের ছাড় পাচ্ছেন। এছাড়া যারা পিডাব্লিউডি ক্যাটাগরি তারা কিন্তু আপ টু পঁয়তাল্লিশ বছর পর্যন্ত কিন্তু যাদের বয়স তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এছাড়া এক্স সার্ভিসম্যানের যারা ইসি যারা তারা পঁয়তাল্লিশ বছর বয়স হলেও কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারছেন।
নেক্সট দেখুন এখানে বলে দিয়ে এসেন্সিয়াল কোয়ালিফিকেশান, অর্থাৎ আপনার ইংলিশ যে স্টেনোগ্রাফার রয়েছে, এই ইংলিশ স্টেনোগ্রাফার পদের ক্ষেত্রে আপনার শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া হয়েছে না, এখানে আপনাদেরকে যে স্টেনোগ্রাফার অর্থাৎ গ্রুপ বি পদ রয়েছে সেখানে আপনাদের আবেদন করতে গেলে অবশ্যই মাধ্যমিক পাশ করতে হবে এবং তার সঙ্গে বলেছে আপনাকে কম্পিউটারের সার্টিফিকেট থাকতে হবে এবং তার সঙ্গে আপনাদের শর্ট হ্যান্ড যে জানেন তার একটা সার্টিফিকেট থাকতে হবে যে কোনো রেকগনাইজ ইনস্টিটিউশন থেকে। এছাড়া কি বলেছে না, আপনাদেরকে কম্পিউটার অপারেশন ক্ষেত্রে আপনাদেরকে মিনিমাম টাইপিংয়ের স্পিড থাকতে হবে আশি ওয়ার্ড পার মিনিট, অর্থাৎ এক মিনিটে আশিটি ওয়ার্ডের টাইপিং স্পিড থাকতে হবে শর্ট হ্যান্ডের এবং তার সঙ্গে টাইপিং স্পিড ইংলিশের ক্ষেত্রে আপনার চাওয়া হয়েছে তিরিশ ওয়ার্ড পার মিনিট এখানে চেয়েছে। এছাড়া আপনাদেরকে ইংলিশের ওপরে ভালো নলেজ থাকতে হবে। নেক্সট দেখুন এখানে লোয়ার ডিভিশন ক্লার্ক। তো লোয়ার ডিভিশন ক্লার্কের ক্ষেত্রে আপনার এখানে শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া হয়েছে না, অবশ্যই আপনাকে মাধ্যমিক পাস করে থাকতে হবে যে কোনো সরকারি বোর্ড স্কুল থেকে এবং তার সঙ্গে এখানে বলেছে আপনাদেরকে কম্পিউটারের সার্টিফিকেট চাওয়া হয়েছে, কম্পিউটার চালানোর দক্ষতা এবং টাইপিং করার দক্ষতা চাওয়া হয়েছে। প্রসেসর সার্ভার পদ, যেখানেতে আপনাদেরকে সমন বিলিপ পদের জন্য আপনাদের অবশ্যই কিন্তু আপনাকে ক্লাস এইট পাস করে থাকতে হবে যে কোনো স্কুল বা ইনস্টিটিউশন থেকে।
কম্পিউটার।
এছাড়া আপনি জানেন সেই বিষয়ে আপনার বেসিক নলেজ বা ছ মাসের যে কোর্স হয় বেসিক কম্পিউটার সেটা আপনার জানা থাকতে হবে। নেক্সট দেখুন এখানে বলেছে গ্রুপ ডি পদ, সেটা হচ্ছে পিয়ন ক্ষেত্রে। তো এখানেও কিন্তু আপনাদেরকে অবশ্যই অষ্টম শ্রেণী পাশ করে থাকতে হবে এবং তার সঙ্গে আপনাদের বলে দিয়েছে যে আপনার বেসিক কম্পিউটার নলেজ চাওয়া হয়েছে। নেক্সট দেখুন এখানে বলেছে নাইট গার্ড গ্রুপ ডি পদ। এই নাইট গার্ডের ক্ষেত্রেও কিন্তু আপনাকে অষ্টম শ্রেণী পাশ করে থাকতে হবে এবং তার সঙ্গে বলে দিয়েছে যে অবশ্যই এখানেতে শুধুমাত্র মেল ক্যান্ডিডেট যারা তারাই কিন্তু এখানেতে আবেদন করতে পারবেন, কোনো রকম কিন্তু ফিমেলরা আবেদন করতে পারবেন না। নেক্সট দেখুন এখানে বলেছে গ্রুপ ডি কর্মবন্ধু পদ। তো এই কর্মবন্ধু পদের জন্যও কিন্তু আপনাদেরকে অষ্টম শ্রেণী পাশ করে থাকতে হবে যে কোনো স্কুল থেকে, West Bengal Board of Secondary Education. এছাড়া আপনাকে বলেছে ফিজিক্যালি ফিট হতে হবে। তো নেক্সট এখানে দেখুন অ্যাপ্লিকেশান ফি, অর্থাৎ কোন কোন ক্যাটাগরি বা কোন কোন পোস্টের জন্য আপনাদেরকে কত টাকা করে আবেদন ফি দিতে হবে। তো দেখুন এখানে প্রথমেই বলা হয়েছে ইংলিশ স্টেনোগ্রাফার গ্রুপ বি, এক্ষেত্রে কিন্তু আপনাদের যারা জেনারেল ওবিসি এ এবং ওবিসি বি ক্যাটাগরি তাদের জন্য কিন্তু আটশো টাকা হচ্ছে আবেদন ফি এবং যারা এসসি এসটি তাদের জন্য হচ্ছে ছশো টাকা আবেদন ফি এবং যারা পিডাব্লুডি তাদের জন্য হচ্ছে তিনশো কুড়ি টাকা হচ্ছে আবেদন ফি। এছাড়া লোয়ার ডিভিশন ক্লার্কে যারা আবেদন করবে তাদের হচ্ছে ওবিসি এবং জেনারেল তাদের জন্য হচ্ছে সাতশো টাকা ফি এবং এসসি এসটিদের জন্য পাঁচশো টাকা ফি এবং পিডাব্লিউদের জন্য দুশো আশি টাকা আবেদন ফি। এছাড়া দেখুন এখানে প্রসেস সার্ভারের ক্ষেত্রে হচ্ছে জেনারেল এবং ওবিসির জন্য সাতশো টাকা আবেদন ফি, এসসি এসটির জন্য পাঁচশো টাকা এবং পিডাব্লিউর জন্য দুশো আশি টাকা আবেদন ফি। নেক্সট দেখুন এখানে বলেছে গ্রুপ ডি অর্থাৎ পিওন, নাইট গার্ড এবং কর্মবন্ধু, এইদের ক্ষেত্রে এই পদে আবেদন যারা করবেন তাদের কিন্তু জেনারেল এবং ওবিসি যারা তাদের জন্য চারশো টাকা হচ্ছে আবেদন ফি, এসসি এসটির জন্য চারশো টাকা আবেদন ফি এবং যারা পিডাব্লিউডি তাদের জন্য হচ্ছে একশো ষাট টাকা হচ্ছে আবেদন ফি। এটা কিন্তু জমা দিতে হবে, এটা বলেই দিয়েছে। এটা কিন্তু জমা দেওয়ার পর কিন্তু আপনারা কোনো রকম রিফান্ড পাবেন না, অর্থাৎ আপনারা পরবর্তীকালে এই টাকাটা আর ফেরত পাবেন না। তো দেখুন এখানেতে দিয়ে দিয়েছে আপনাদেরকে অনলাইনে আবেদন করার জন্য এই যে অফিসিয়াল ওয়েবসাইটটা রয়েছে, এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে কিন্তু আপনাদেরকে অনলাইনে রেজিস্টার করে আবেদন করতে হবে। এবং এখানে বলে দিয়েছে one candidate can apply for one post only, অর্থাৎ একটা ক্যান্ডিডেট একটা পোস্টের আবেদন করতে পারবে, একটার বেশি একাধিক পোস্টে কিন্তু আবেদন করতে পারবে না।